কষ্টের পরিমাণ যখন অনেক হয়ে যায় তখন আর মানুষ কাঁদে না, নিশ্চুপ হয়ে যায়। মানুষ যখন বিপদে পড়ে তখনই বুঝতে পারে পৃথিবীটা কত কঠিন আর আপনজনেরা কতটা নিষ্ঠুর। কিছু মানুষ কখনো ভেবেই দেখে না তাদের আচরণে আমরা কতটা কষ্ট পাই। তারা শুধু নিজের প্রয়োজনটাই বোঝে। লোকে কি বলবে তা ভেবে নিজেকে পিছিয়ে রেখো না, কারণ জীবনটা তোমার নিজের, অন্য কোনো লোকের না। তুমি হারলে কিছু লোক শুধু হাসবে, কিন্তু তুমি জিতলে গোটা পৃথিবী দেখবে। নিজের ভালো অবস্থান নিয়ে কখনো অহংকার করবেন না, কারণ ভালো সময় কিন্তু চিরদিন থাকে না। হিংসা করে হয়তো অন্যের ক্ষতি করা যায়, কিন্তু কখনো নিজের উন্নতি করা যায় না। আমরা এক হতে গিয়ে একা হয়ে যাই। সময়ের সাথে সব মানুষই বদলে যায়। যে মানুষটা একটা সময় একটু কথা বলার জন্য পাগলামি করত, সেও এক সময় কথা না বলার জন্য অনেক বাহানা খুঁজবে। বিশ্বাস করো আর নাই করো, এটাই সত্যি। যাদের জন্য তুমি দিনের পর দিন স্যাক্রিফাইস করে যাবে, তারাই একদিন তোমাকে ছোট করবে, তোমার সব অবদানকে ভুলে যাবে। যত বড় হবে ততই বুঝতে পারবে পৃথিবীতে প্রয়োজন ছাড়া কেউই আপন হয় না। পৃথিবীতে সবচেয়ে দামি দুটো জিনিস হলো বিশ্বাস আর অপেক্ষা। বিশ্বাস যা সবাই রাখতে পারে না, অপেক্ষা যা সবাই করতে পারে না। পরিস্থিতি যে কোনো সময় পরিবর্তন হতে পারে। জীবনে কাউকে কষ্ট দিও না। আজ হয়তো তুমি শক্তিশালী, কিন্তু মনে রেখো সময় তোমার চেয়েও বেশি শক্তিশালী। নিজেকে দুদিন আড়াল করে দেখুন, 3 দিনের মাথায় আপনাকে কেউ মনেও রাখবে না। পুরুষ মানুষের টাকা পয়সা বেশি হওয়ার চেয়ে মুখের ভাষা সুন্দর হওয়াটা বেশি দরকার। মানুষ গুহা ছাড়লো, গাছের ছাল ছাড়লো, কাঁচা মাংস ছাড়লো, এমনকি নিজের মনুষ্যত্ববোধটাও ছাড়লো, কিন্তু অন্যের ভালো দেখে হিংসা করাটা আজও মানুষ ছাড়তে পারলো না। তিনটা জিনিস ফিরে আসে না, সময়, কথা ও সুযোগ। তিনটা জিনিস হারানো ঠিক না, শান্তি, আশা ও সততা। তিনটা জিনিসে পতন হয়, অহংকার, মিথ্যা ও হিংসা। তিনটা জিনিস খুবই দামি, ভালোবাসা, আত্মবিশ্বাস ও বন্ধুত্ব।
ভুল করেও স্ত্রীকে এই পাঁচটি কথা কখনোই বলবেন না। নাম্বার 1, খোঁচা দিয়ে কথা বলবেন না। নাম্বার 2, খাওয়া নিয়ে কথা বলবেন না। নাম্বার 3, অন্যের স্ত্রীর সঙ্গে তুলনা করে কথা বলবেন না। নাম্বার 4, অপমান করে কথা বলবেন না। নাম্বার 5, অতীত নিয়ে খোঁটা দেবেন না। যে তোমাকে মন থেকে ভালোবাসে সেই তিনটি পাগলামি তোমার সাথে অবশ্যই করবে। নাম্বার 1, সে তোমার প্রতি বেশি বেশি অধিকার খাটাবে। নাম্বার 2, তোমাকে অন্য কোনো ছেলে বা মেয়ের সাথে কথা বলতে দিবে না। নাম্বার 3, তুমি যতই ব্যস্ত থাকো তোমার সাথে কথা বলতে চাইবে।
ধন সম্পত্তি নয়, মানুষের জীবনের সবচেয়ে প্রয়োজনীয় জিনিস হলো মানসিক শান্তি। টাকা আছে তো সব আছে, যার টাকা নাই তার দামও নাই।
যে তোমায় পাত্তা দেয় না তাকেও পাত্তা দেওয়ার কোনো দরকার নেই, কারণ সবসময় এটা জানবে যে তুমি তোমার কাছে সেরা মানুষ। টাকা থাকলে দুনিয়া কেনা যায়, টাকা না থাকলে দুনিয়া চেনা যায়। গোটা জীবন না হয় নিঃসঙ্গতাই কাটুক, তবুও কোনো ভুল মানুষ জীবনে না আসুক। কার জন্য কাঁদছ তুমি, কার জন্য এত মায়া? এই শহরে আপন বলতে শুধুই তো নিজের ছায়া। যদি তুমি তেল মারো তবে তুমি বেশ, যদি তুমি সত্যি বলো তবে তুমি শেষ। ভালোবাসা মানে শুধু দেহের বা রূপের আকর্ষণ নয়, ভালোবাসা মানে সম্মান, শ্রদ্ধা, বিশ্বাস ও ভরসা। হারানো সময়টাকে শুধু মিস করা যায়, কখনো ফিরে পাওয়া যায় না। আমি ভালো না খারাপ সেটা আমি জানি না, তবে আমি এটা জানি যে যেমন সে আমাকে ঠিক তেমন নজরেই দেখবে। মানুষ অন্যের দোষ পেলে বিচারপতি হয়ে যায়, আর নিজের দোষ ঢাকার জন্য উকিল হয়ে যায়। শরীর আর সম্পত্তি নিয়ে কখনো গর্ব করতে নেই, কারণ অসুস্থতা আর দারিদ্রতা কাউকে বলে আসে না। যে ভুলগুলো কখনো করবেন না। নাম্বার 1, ঠকবাজকে দ্বিতীয়বার বিশ্বাস করবেন না। নাম্বার 2, মিথ্যুক লোকের থেকে সত্য আশা করবেন না। নাম্বার 3, যারা নিজে থেকে আপনার জীবন থেকে চলে গেছে তাদেরকে আপনার জীবনে আর ফিরতে দিবেন না। নাম্বার 4, অসৎ লোকের সাথে সৎ পরামর্শ করবেন না। নাম্বার 5, অতিরিক্ত অহংকারী ও স্বার্থপর ব্যক্তিদের থেকে সময় আশা করবেন না। নাম্বার 6, অমানবিক মানুষের থেকে জ্ঞান নেবেন না। নাম্বার 7, ব্যস্ত মানুষের থেকে বন্ধুত্ব আশা করবেন না। নাম্বার 8, যারা নিজের ভুল স্বীকার করে না সেরকম ব্যক্তি থেকে দূরে থাকবেন। চাণক্যের কাছে একজন জানতে চেয়েছিলেন বিষের সংজ্ঞা কী। তখন তিনি খুব সুন্দর একটি উত্তর দিয়ে বলেছিলেন, প্রয়োজনের থেকে অতিরিক্ত সব কিছুই বিষ। ক্ষমতা, লোভ, প্রশংসা, ভালোবাসা, খিদে, নিন্দা, টাকা বা সম্পদ সব কিছুই হতে পারে।
কেউ কষ্ট দিলে এই 5টি কাজ করুন। নাম্বার 1, তার থেকে দূরে সরে আসুন। নাম্বার 2, তার সাথে যোগাযোগ বন্ধ করে দিন। নাম্বার 3, তাকে ইগনোর করুন। নাম্বার 4, ধৈর্য ধারণ করুন। নাম্বার 5, নিজেকে প্রার্থনায় ব্যস্ত রাখুন।
মিথ্যাবাদীর সাথে কোনো বিবাদে লিপ্ত হয়েও না, কারণ সে তোমাকে নিয়ে মানুষের কাছে এমন মিথ্যা বলবে যা তুমি কল্পনা করতে পারবে না। অ্যালার্ম নয়, দায়িত্বই মানুষকে জাগিয়ে দেয়। টাকা অনেক কিছু, তবে সব কিছু নয়, কারণ টাকা দিয়ে সব কিছু কেনা যায় না। নিজেকে কখনো এমন জায়গায় নিয়ে যেও না যেখান থেকে ফিরে আসাটা কঠিন হয়ে যাবে। এটি জেনে রেখো যে যখনই তুমি সাহস হারাও তখন শুধু তুমি নিজের অনিষ্ট করছো তা নয়, কাজেরও ক্ষতি করছো। অসীম বিশ্বাস ও ধৈর্যই সফলতা লাভের একমাত্র উপায়। কিছু মানুষ অভিমানে একবার মুখ ফিরিয়ে নিলে দ্বিতীয়বার আর মুখ ঘুরিয়ে তাকায় না। এটা তাদের অহংকার নয়, বরং এটাই তাদের ব্যক্তিত্ব। তুমি কতটা সুন্দর সেটা তোমার রূপ দেখে নয়, তোমার মানসিকতা দেখেই বোঝা যায়। তুমি কতটা শিক্ষিত সেটা তোমার ডিগ্রি দেখে নয়, তোমার ব্যবহার দেখেই বোঝা যায়। তুমি কতটা সুখী সেটা হাসি দেখে নয়, তোমার নীরবতা দেখেই বোঝা যায়। তুমি কতটা ভালোবাসো সেটা তোমার উপহাস দেখে নয়, তোমার তার প্রতি আচরণ দেখেই বোঝা যায়।
এমন শান্তির পিছে ছুটো না যে শান্তি পরক্ষণেই অশান্তিতে রূপ নেয়। মানুষ এই পৃথিবীতে কিছু নিয়ে আসে না, অথচ সব কিছু পাওয়ার জন্য লড়াই করে, আর সবশেষে কিছু না নিয়েই পৃথিবী থেকে বিদায় নেয়। পৃথিবীর নিয়ম বড়ই অদ্ভুত। মৃত মানুষকে কাঁধে করে নিয়ে যাওয়াকে মানুষ পূর্ণ মনে করে, অথচ জীবিত মানুষকে সাহায্য করার আগে 10 বার চিন্তা করে। একজন ভালো চরিত্রের মানুষ আপনাকে ভালোই ভাববে, আর একজন খারাপ চরিত্রের মানুষ আপনাকে তার মতোই খারাপ ভাববে। সুতরাং যার চরিত্র যেমন, তার চিন্তাভাবনাও তেমন। শব্দ দিয়ে প্রতিবাদ করো, কণ্ঠ উঁচু করে নয়। মনে রাখবে, ফুল যত্নে ফোটে, বজ্রপাতে নয়। জীবনের সবচেয়ে কঠিন পরীক্ষা হলো ধৈর্য। সঠিক মুহূর্তের জন্য সবসময় অপেক্ষা করুন। 2500 বছর পূর্বে সক্রেটিস বলে গেছেন, এমন এক সময় আসবে যখন জ্ঞানীরা জ্ঞানী হবার কারণে অনুশোচনা করবে, মূর্খরা তাদের মূর্খতার জন্য গর্ব করবে, আর দুর্নীতিবাজেরা তাদের দুর্নীতির জন্য উল্লাস করবে। মায়া ত্যাগ করতে শেখো, দেখবে কষ্ট কমে যাবে, কারণ মায়া জিনিসটা নেশার চাইতেও খারাপ। পৃথিবীর সবচেয়ে পুরাতন যন্ত্রের নাম হলো ষড়যন্ত্র, যা যুগের পর যুগ সার্ভিসিং ছাড়াই চলছে। যারা একবার ছেড়ে গিয়ে ফিরে আসতে চায়, ভুলেও তাদের আর তোমার জীবনে জড়িও না, না হলে তোমায় আবারও ঠকিয়ে যাবে। ভালোবাসা কি? যদি রূপ দেখে ভালোবাসো সেটা ভালোবাসা নয়, সেটা বেছে নেওয়া। যদি কারো শরীর দেখে ভালোবাসো সেটাও ভালোবাসা নয়, সেটা লালসা। যদি কারো টাকা দেখে ভালোবাসো সেটা ভালোবাসা নয়, সেটা লোভ। তাহলে ভালোবাসা কাকে বলে? যদি কারো মন মানসিকতা দেখে ভালোবাসো তাহলে সেটাই হলো প্রকৃত ভালোবাসা। যদি তুমি এক নজর তাকে দেখার জন্য ছটফট করতে থাকো তাহলে সেটাই হলো ভালোবাসা। একজন মানুষ দুটি কারণে সবচেয়ে বেশি বদলে যেতে পারে, যখন তার জীবনে বিশেষ কেউ আসে আর যখন তার জীবন থেকে বিশেষ কেউ হারিয়ে যায়। মানুষ মুক্তা খুঁজতে গিয়ে খাঁটি সোনা হারায় আর শেষে পায় চকচকে লোহা, যা কিছুদিন পরেই মরিচা ধরে যায়। শিক্ষিত মানুষের অভাব নেই পৃথিবীতে, অভাব শুধু শিক্ষিত বিবেকের। হে প্রভু, সুখ দিলে ততটা দিও যাতে মনে অহংকার জন্ম না নেয়, আর দুঃখ দিলে ততটাই দিও যেন তোমার উপর থেকে বিশ্বাস চলে না যায়। হতাশ হইও না, কোনো এক মুহূর্তে তোমার জীবনের সবচেয়ে বড় কষ্টটাই তোমার সবচেয়ে বড় শক্তি হয়ে দাঁড়াবে।